গল্পের নাম সায়েবা আসক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা একচল্লিশ। গোধূলি আলো ম্লান হয়ে আসছে চারদিকে, মানুষের সমাগম চোখে পড়ার মতো। বিভৎস মৃত্যু যেন লোকের উৎসাহ বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সানা বেগম আন্দাজ করতে পেরেছেন শোয়েবের সাথে কে করতে পারে এমন। মৃদুর আলোতে ও ঘেমে নিয়ে একাকার সে। ফারহানকে ফারহান কি কিছু বুঝতে পেরেছে? সন্দিহান চোখে কয়েকবার পরখ করার চেষ্টা করলেও কিছু বুঝতে ব্যর্থ হচ্ছে তিনি। ফারহানকে সে ভালো করে চেনে, বাজ পাখির ন্যায় দৃষ্টি এই ছেলের। ফারহান কিছু বোঝেনি, এটা ভাবা চরম বোকামি। এখান থেকে বেরোতেও পারছেন না, সকলে সন্দেহের চোখে পড়তে হবে। এবার বুঝি নিজের একমাত্র মেয়েটাকে হারাতে হয়। তার মেয়ে এমন সর্বনাশিনী কীভাবে হলো ভাবতে পারছে না সে। ছোট থেকে অতিরিক্ত ছাড় দেওয়ার ফলে এখন ভোগ করতে হচ্ছে। শোয়েবের নিথর দেহ দেখে ভিতর থেকে আর্তনাদ বেরিয়ে আসতে চাইছে বারবার। এই ছোট ছেলেটার সাথে এতটা নির্দয় কীভাবে হতে পারলো এরা? সায়রা বেগমের পাগলপ্রায় অবস্থা দেখে একরাশ ভয় জেগে তুলল মনে। এরকম একটা দিন তার জীবনেও আসবে না তো। জ্ঞান ফেরার পর থেকে সায়রা সাহেবা অস্বাভাবিক আচরণ করছে, বারবার শোয়েবকে হাত পা নেড়ে ডেকে চলেছে। সকালে তার অনাগত চ্যাম্পের জন্য ঘর সাজানোর এত এত প্ল্যান করলো তারা। এখন শোয়েব এভাবে পড়ে থাকলে তো চলবে না। এত কাজ কি সাহেবা একা করবে নাকি? এই ফাঁকিবাজ ছেলেকে যেভাবে হোক কাজে হাত লাগাতে হবে, না হলে মায়ের কাছে বিচার দিয়ে মার খাওয়াবে ও। নিজে তো আর মারতে পারবে না, একমাত্র আদরের ছোট ভাই ওর, মারতে গেলে যে কলিজা ছিঁড়ে যায়। শোয়েব ভাই আমার, এই দেখ আমি কিন্তু সব কিছু ঠিক করে ফেলেছি, বাবুর জন্য একটা দোলনাও অর্ডার করে দিয়েছি। এখন এভাবে পড়ে থাকলে তো চলবে না ভাই, আমি কিন্তু একটা কাজও হাতে লাগাবো না বলে দিলাম। এভাবে এখানে শুয়ে আছিস কেন? মা যদি দেখে গায়ে এত কাদামাটি লাগিয়ে এসেছিস, মার একটাও নিচে পড়বে না। তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হ ভাই। শোয়েবের মুখের রক্ত নিজের ওড়না দিয়ে যত্ন করে মুছে দিচ্ছে সাহেবা। থেতলে যাওয়া কপালের কাছে হাত যেতে সামান্য কেঁপে উঠল সাহেবার হাত। অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আদুরে ভঙ্গিতে বলল, এখানে কিভাবে ব্যথা পেয়েছিস? আবার খেলতে গিয়ে পড়ে যাসনি তো? ইস, কতটা লেগেছে। আমার সাথে আয়, আমি ড্রেসিং করে দিচ্ছি। সাহেবার সাথে বসে সাহেবার দিকে নিষ্পলকভাবে তাকিয়ে আছে ফারহান। চোখগুলো রক্ত জবার মতো লাল হয়ে আছে। পলকহীন চোখে সাহেবার পাগলামি দেখে যাচ্ছে ফারহান। ইচ্ছে করছে না সাহেবাকে বাস্তবতা বোঝাতে, সেভাবে খুশি থাক, বাস্তবতা যে বড়ই ক্রূর। সায়রা বেগম কান্না করতে করতে গলা ভেঙে ফেলেছেন, এখন আর গলা থেকে স্বর বের হচ্ছে না। জিজে বোকার মতো হালকা শব্দ করে কাঁদছে সে। শেষ গোসলের প্রস্তুতি শেষ, শোয়েবকে নিতে হবে এখন। সানোয়ার সাহেব এসে ফারহানকে জানালো শোয়েবকে নিয়ে যাওয়ার কথা। এদিকটায় কোনো ছেলে মানুষ নেই, বাগানের অপর পাশে সবাই আছে। নীল আর আদিবকে কোথাও দেখা যাচ্ছে না। ফরহাদ শেরওয়ানি পরেই সব কিছু সামলাচ্ছে। ফারহান এখন কিছু করার অবস্থায় নেই, আগের মতো একভাবে বসে আছে। উঠো আব্বু, গোসল দিতে হবে ওকে।
এভাবে বেশিক্ষণ রাখা যাবে না। সাহেবা মামুনিকে সামলাও বাবা, ওর অবস্থা খুব একটা ভালো লাগছে না আমার। সানোয়ার সাহেবের গলা কেঁপে কেঁপে উঠছে। বিয়ে মানেই তার কাছে আতঙ্ক মনে হচ্ছে। সব দুর্ঘটনা বিয়ের দিন ঘটছে তাদের সাথে। ফারহান আস্তে আস্তে এগিয়ে গেল সাহেবার দিকে। সে এখনও এক মনে শোয়েবের ক্ষত স্থানে আলতো হাত বুলিয়ে যাচ্ছে। ফারহানকে নিজের কাছাকাছি আসতে দেখে অভিযোগের স্বরে বলল, দেখুন না ফারহান, এভাবে চোট পেয়েও এখানে পড়ে আছে ও। মায়ের ভয়ে বাসায় যেতে চাইছে না। আরে আমি আছি তো, আমি মাকে ঠিক সামলে নেব। ওকে উঠতে বলুন না, ও আমার কথা শুনছে না কেন? আস্তে আস্তে সাহেবা উত্তেজিত হয়ে পড়ছে। অস্থির চোখে কাউকে খুঁজে চলেছে। ফারহান বুকে আগলে নিল সাহেবাকে। মাথায় হাত বুলিয়ে ধরা গলায় বলল, নিজেকে সামলাও সাহেবা, শোয়েবকে নিয়ে যেতে হবে, ওর শেষ বিদায়ের প্রস্তুতি নিতে হবে তো, সরে এসো এখান থেকে। সাহেবা এক ঝটকায় সরিয়ে দিল ফারহানকে। রক্তলাল চোখে চেয়ে কর্কশ গলায় বলল, একদম বাজে বকবেন না ফারহান, আমার ভাইয়ের কিছু হয়নি, ও একদম ঠিক আছে, একটু ব্যথা পেয়েছে এই যা, কেউ আসবে না আমার ভাইয়ের কাছে। চিৎকার করে, স্যার আমাকে ফারহান, আমার ভাইয়ের কষ্ট হচ্ছে। শোয়েব ওঠ ভাই, দেখ এরা তোকে নিয়ে যেতে চাইছে। সাহেবার চিৎকার করে কান্না ফারহানের বুকে ব্যথার মাত্রা বাড়িয়ে দিচ্ছে। শোয়েব আর নেই সাহেবা, পাগলামি বন্ধ করো, সামলাও নিজেকে, এভাবে কান্নাকাটি করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। ফারহানের শক্ত কথার কোনো ইফেক্ট পড়ল না সাহেবার উপর। শোয়েবের থেতলানো মুখের দিকে তাকিয়ে চটপট করতে লাগলো, নিজেই নিজের গায়ে আঁচড় কাটতে লাগলো। সাহেবার পাগলামি দেখে ফারহান ফায়জাকে ইশারা করলে সে এসে ঘুমের ইঞ্জেকশন পুশ করে দেয় সাহেবাকে। কয়েক মুহূর্তে ঢলে পড়ে সাহেবা ফারহানের বুকে। সাহেবাকে বুকে আগলে চোখ বুজে ফেলল ফারহান। চোখ থেকে ঝরে পড়ল দু ফোঁটা তপ্ত জল। ঘুমন্ত সাহেবার কানে ফিসফিস করে বলল, কেউ ছাড় পাবে না বউ, সবাইকে তার হিসেব কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেবে তোমার বর। বীভৎস মৃত্যুর ভয়ে চোখগুলো কেউ এক দণ্ড স্বস্তি পাওয়ার সময় দিব না। বারবার মৃত্যুর জন্য আহাজারি করলে মৃত্যুর নসিব হবে না তাদের। মানুষ হয়ে জন্মে যারা পশুর মতো আচরণ করেছে তাদের মানুষ হয়ে বাঁচার কোনো অধিকার নেই। প্রতি মুহূর্তে নিজের ভয়ঙ্কর পরিণতি দেখবে তারা। কথা দিলাম, ফারহান সেদিক ফারহান সাদিক তার কথা খুব শীঘ্রই পূরণ করবে। সাহেবা রুমে শুয়ে দিয়ে শোয়েবের শেষ বিদায়ের আয়োজন করতে চলে গেল ফারহান। সায়রা বেগম ফারহানা বেগমের বুকে মাথা রেখে এক ধ্যানে তাকিয়ে আছে শোয়েবের খাটিয়ার দিকে। ফাইজা আদিবকে খুঁজে চলেছে বারবার। পুরো বিষয়টা কারো কাছে পরিষ্কার নয়। ফারহান বলেছে শোয়েবের অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু লাশ অন্য কিছু বলছে। একজন ডাক্তার হওয়ার দরুন সে বোঝে কোনটা অ্যাক্সিডেন্ট আর কোনটা মার্ডার। কেউ মুখ খুলবে না সে জানে। আদিব কিছু খোলসা করে বলবে কিনা তাও সন্দেহ, তবে চেষ্টা করে দেখা যেতে পারে। শোয়েবের দিকে তাকিয়ে চোখের কোনার পানিটুকু সন্তর্পণে মুছে ফেলল ফায়জা। পাশে নীতি আর সাবা থম মেরে বসে আছে। নীতির গায়ে এখনো ভারী শাড়ি।
কান্নার ফলে কাজল লেপ্টে একাকার অবস্থা। সাহেবা বিধ্বস্ত হয়ে বসে। ফাইজা নীতি আর সাবাকে সাহেবার কাছে পাঠিয়ে দিল, মেয়েটার একা একা থাকা ঠিক হবে না। ফারহান, ফরহাদ, আদিব আর নীল শোয়েবের খাটিয়ে কাঁধে নিয়ে তাকে তার অন্তিম ঠিকানায় নিয়ে যাচ্ছে। সকালের প্রাণবন্ত ছেলেটি কি জানতো সন্ধ্যায় তাকে মাটির নিচে থাকতে হবে? অথচ আমরা কত অবলীলায় মৃত্যুকে ভুলে বসে আছি। হায় আফসোস। জ্ঞান ফেরার পরে সাহেবা স্তব্ধ হয়ে বসে আছে। পলকহীন চোখে দেওয়ালের দিকে তাকিয়ে সাবা নিতে অনেক কথা বললেও সাহেবা একটা শব্দ করেনি। এখন রাত দশটা। ফারহান সাহেবকে দাফনের কাজ শেষ করে বাড়ি ফিরেনি। ফরহাদ ফিরে এলেও আদিব, ফারহান আর নীল গায়েব। সায়রা বেগমকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। সে এখন ঘুমোচ্ছে। ফারহানের জন্য সবাই টেনশন করলেও ফরহাদ রিল্যাক্স মুডে আছে। এতক্ষণে তার মুখে কিছুটা স্বস্তির আভাস দেখা যাচ্ছে। কাল সকালে সূর্যোদয় হয়তো নতুন কিছু সূচনা নিয়ে আসবে।